ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে চ্যালেঞ্জ করলো, কিরে নাস্তিক, ইব্রাহিম নাস্তিক আর হাতে বালা, কিরে নাস্তিক, তুই তো আমারে খোদা মানুষ না, সুতরাং তুই রাষ্ট্রদ্রোহী, তুই সরকার বিরোধী। 40 দিন আগুনে ফালাইলাম তোরে, আগুন এত দাউ দাউ করে জ্বললো, 4 মাইল দূরে থাকতে হয় আমাদের, 4 মাইল, 6 কিলোমিটার দূরে থাকা লাগে। বুঝেন কি আগুন জ্বালাইছে জারুয়ারা, কাকে পড়ার জন্যে, কাকে পড়ার জন্যে? ইব্রাহিমকে। শেষমেশ একজনের পানিতে যদি 13 হাত নিচে নিতে হয়, যারা নিবে তাদের অন্তত 12 হাত যাওয়া লাগে। তো গ্রাম বাংলা একটা কথা আছে, 13 হাত নিতে হইলে তোর 12 হাত যাওয়া লাগবে। এখন আগুন তো জ্বালাইছে 40 দিনে, সারা দেশ থেকে কালেকশন। কোন বিধবা মহিলা তার কিচ্ছু নাই, নিয়ত করেছে আমি একটা হরমুলের মুডা হইলেও দেব ইব্রাহিমকে জ্বালাবার জন্য। বাদশাহ হুজুর, নমরুদ হুজুর যে রাজকীয় সরকারি আগুন জ্বালাবে, এবং সব প্রজাকে বলছে কেউ হরমুল দাও, কেউ গাছ দাও, কেউ বাঁশ দাও, কেউ লাকড়ি দাও, কেউ শুকনা লাকড়ি দাও, কেউ কাঁচা লাকড়ি দাও, সারা দেশ থেকে যোগান। 40 দিন বিশাল দিঘির মতো গর্ত, এটা করে আগুন যখন উত্তপ্ত হলো, কয়েক মাইল দূর থেকে আগুনের স্ফুলিঙ্গ দেখা যায়, দাউ দাউ করে জ্বলছে। এখন ইব্রাহিমকে আগুনে ফেলবে, হাত পা বেঁধে আনছে। কদ্দুর যাওয়ার পরে নমরুদের কয়, খোদা হুজুর আগুন যায় না, আগুনের দিকে আগানো যায় না, করবোটা কি? কারণ আগুনে তো ফেলা লাগবে, 40 দিন এত কষ্ট করলাম, ওকে যদি আগুনে ফেলতে না পারি, জ্বালাতে না পারি, তাহলে আমার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাবে, আমি বিব্রত হয়ে যাব, যেমনও খালা। এইবার সেনাবাহিনীর কিছু বাসুনি করা সেনা গোয়েন্দা, আর্মি ইন্টেলিজেন্ট, তাদেরকে বাসুনি করে বলল, তোরা একে নিয়ে আগুনে ফালা। তারা 4 মাইলের মধ্যে মোটে আধা মাইল গেছে। যাইয়া কয়, খোদা হুজুর, দরকার হয় মরে যেতে রাজি আছি, যে আগুন যে জ্বলন জ্বলে, আমাদের হ্যান্ডাম নাই, হ্যান্ডাম। এবার বুঝছেন তো যে নাস্তিক ইব্রাহিমকে যে সেখানে গিয়ে দূর দূর থেকে মেলা মারা লাগবে, নিক্ষেপ, এত কাছে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এই যে আমরা আধা মাইল মাত্র গেছি, দেখেন পশম একটাও নাই, চুলও নাই, চোখের বুবুরিয়ে চলে গেছে। এরপর আমাদের যদি কেউ আরো আগা, আমাদের মরণ ছাড়া। নমরুদ আবার তার এমপিদেরকে ডাকলো, মন্ত্রীদেরকে ডাকলো, কেন্দ্রীয় কমিটির সব দায়িত্বশীল পরামর্শদাতা, সহযোগী, সহমর্মী, সহধর্মী সবাইকে ডাকলো, জরুরি মিটিং। আগুন তো জ্বালাইছি, কিন্তু নাস্তিকের তো আগুনের কাছে নেওয়ানো যায় না। এখন করবোটা কি? একদল কইল তুলুহু, ইব্রাহিমের জবাই করে দাও। জবাই করলে মানুষে আবার ভীরু করলে আমাকে, নমরুদকে আমারে কাপুরুষ বলবে। একজনকে হত্যা করা বোধহয় খুব বীরত্বের কাজ নাকি? নাকি কাপুরুষের কাজ? ভীরু কাপুরুষের কাজ। আমার মতো বাদশার এটা শোভা পায় না, খাটে না। তো কি করবা? একটা কাজ করলে হয়, আমরা গেলাম মেলার মধ্যে, নবরোজ, নওরোজ, বছরের প্রথম ঈদের দিনে। আর ইব্রাহিমকে কইলাম, ইব্রাহিমের বাবা কিন্তু আসিল নমরুদের দরবারে ঠাকুর দি গ্রেট, ঠাকুর দি গ্রেট, নাম ছিল আজর। কোরআন আল্লাহ নামটা বলেছে, ওয়াইজ কালা ইব্রাহিম লিআবিহে আজারা। ইব্রাহিমের বয়স মাত্র 8 বছর। এখন ওই বাড়িতে মা নাস্তা টাস্তা তৈরি করেছে। ইব্রাহিমের জন্মের ইতিহাস বললে তো আপনারা আরো আবির্ভূত হয়ে যাবেন। নমরুদ দরবারে বসা, মাথায় স্বর্ণের মুকুট, হাতে স্বর্ণের চুড়ি, গলায় সোনার বাহু। স্বপ্ন দেখে গভীর রাতে যে সে এইভাবে দরবারে বসে তার খোদাই চালাচ্ছে। খোদাই চালানো বুঝেন তো, নমরুদিজম, নমরুদ ইজম, তার থিওরি, তার মতবাদ। আনা রব্বুকুমুল আলা, I am your খোদা the great, I am your খোদা দি গ্রেট। আমি তোদের জন্য এই করি, এই করেছি, এই করেছি, সেই করেছি। ও বিরাট ফিরিস্তি। এখন এই আজর নমরুদের দরবারের ব্রাহ্মণ দি গ্রেট, ঠাকুর দি গ্রেট। আজর ঠাকুর পূজা মন্ডে না গেলে মন্ডে কোনো পূজাও হয় না, বিসর্জনও হয় না, তার যাওয়াই লাগে। সব ঠাকুরের বড় ঠাকুর। এখন এক বছর গেলে আবার পাথর দিয়ে বানানো, কাঠ দিয়ে বানানো, মাটি দিয়ে বানানো, পাথর মাটি মিশানো, তাদের যত দেবদেবী হাতে বানানো মূর্তি, এগুলারে এক বছর পরে এগুলো এখন টায়ার্ড হয়ে গেছে। এক বছর আমাদেরকে ফয়েজ দিতে দিতে, রেজেক দিতে দিতে, আমাদেরকে বাঁচাইতে বাঁচাইতে এগুলা ইনভ্যালিড হয়ে গেছে। এখন এগুলারে পানিতে ফেলা। নতুন খোদা সেই যুগে ছিল, এই যুগে হয়তো নাই আর কি, নাকি কইসিনি।
আপনারা একটু চিন্তা করেন, বছর বছর খোদা রিনিউ করা লাগে। এখন নমরু আজর পূজারও ঠাকুর, আবার নিজে মূর্তি তৈরির শিল্পী কারিগর। বাড়ির সামনে দরজায় সে লাইন দিয়ে পাথর খুঁড়ে খুঁড়ে, রেজর দিয়ে ব্লেড দিয়ে পাথর কেটে কেটে পাথরের মূর্তি বানায়। নদীর কিনার থেকে কাদা মাটি এনে এটাকে কাই বানিয়ে মাটি দিয়ে মূর্তি বানায়। এখন কাজ খুব বেশি, সামনে নওরোজ, নওরোজ, পুরান খোদা পানিতে ফেলবে, নতুন খোদা ইস্যু করবে, বাজার খুব গরম। এখন আজরে খাওয়ার সময় পায় না। ইব্রাহিম ছোট্ট, আজরের বউ কয়েকবার পাঠাইছে, তোর বাবারে ডাকে আন, ডাকে আন, কারা একটু একটু এই একটু রঙের কাজটা করি নেই, তুলির কাজটা শেষ করি। চারবার গেছে এই বাচ্চা, কয় বাবা আইতে আসি আইতে আসি। এইবার ইব্রাহিম একটু মুডে গেছে, ভাই হলাইন যে বেশি জোয়াইয়েন না, জোয়াইলে কিন্তু এটার আবার একটা রিয়েকশন। যেই বাবা মা ছোট্ট শিশুদের সাথে বেশি ক্যাডর ক্যাডর প্যাডর প্যাডর করে, যেই বাবা মা, সেই বাবা মায়ের ছেলে সন্তান এগুলো বড় হইল গাড়ুয়া হয়, এক লোখা হয়, লেবু বেশি কষলাই দে মিডা হয়ে যায়। ভাই আপনারা বাপ যারা আছেন, মা যারা আছেন, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে গো আরে নবীর দিকে তাকান, সন্তানদের সাথে কেমন সম্পর্ক ছিল। ইব্রাহিমের সাথে সংঘর্ষ সংঘাত এটা বেড়ে গেল। আগুনে ইব্রাহিম জ্বলল না, 40 দিন আগুনের ভিতরে থাকলো। নমরুদ তার উজিরে আজমকে বলল, ইবনুনি বুনিয়ানান, আমার জন্য একটা টাওয়ার, টাওয়ার চিনেন তো, টাওয়ার বেদি বানাইছে। কয় টাওয়ার দিয়ে কি হইব খোদা হুজুর, আমরা বন্দারা আমরা চারিকিনার দিয়ে আসি, আর কি বানান লাগবো কন? কন এই একটার মধ্যে আগে উডিয়ম। উডি কি করবি? কে ইব্রাহিমের খোদারে ফায়ার করিয়ম, ফায়ার। আগুনে দিলাম, 40 দিন আগুন জ্বলল, কিন্তু এই নাস্তিকটা পোড়া গেল না। ইব্রাহিম নাস্তিক আর হাতে আস্তিক। এই যুগের পাগলেরা কয় আলেমরা পাগল, এই যুগের পাগলেরা কয়, ঠিক কিনা বলে? আলেমরা পাগল, এদের কোনো দাড়ি কমা লাগাম টামান নাই। ভাই নবীরে বোধহয় পাগল কয় না, জোরে বলেন, নবীরে মৃত্যুক তো কয় না। ওই ইউকাযযিবুকা, ওকে বন্ধু আমার, ওরা দলবান্ধি মিছিল করে আর মৃত্যুকের বিরুদ্ধে স্লোগান দেয়, মৃত্যু। আপনি নবী নাকি মক্কার মৃত্যুক দি গ্রেট, মৃত্যুক দি গ্রেট। ওই ইউকাযযিবুকা, এরা সবাই মিলে আপনাকে মিথ্যুক বলে, আপনি মনে খারাপ করিয়েন না, মাইন্ড করিয়েন না। ফাকাদ কুযযিবাত রুসুলুম মিন কাবলিক, আপনার আগে যত যুগে যত নবী রাসূল আমি পাঠিয়েছি, এই ভ্রষ্ট কাফের বেঈমানরা সব নবীর মিথ্যুক বলেছে, পাগল বলেছে, জাদুকর বলেছে, বলে নাই বোধহয়। এখন ভাই আপনি ইসলামের কাজ করবেন, দায়ী আল্লাহর দায়িত্ব পালন করবেন, আর আবু জাহেল, উতবা, ওয়ালিদ তারা আপনার গলায় ফুলের মালা দিব, আপনাদের নেতৃত্ব দিব, ইমামতি দিব বোধহয়। ইমামতি যদি দেয় তাহলে আপনাকে বুঝতে হবে আপনি এই যুগের আব্দুল্লাহ ইবনে উবাই দি গ্রেট, ঠিক কিনা বলেন? হক আর বাতিলের মধ্যে কোনোদিন আপোষ হয়েছে? জোরে বলেন, হয়েছে? এখন সে চারটা স্বর্ণ ঈগল, স্বর্ণ ঈগল আনালো, স্বর্ণ ঈগল বা ঈগল পাখি আঙ্গদাসে যেগুলো ওই কুরফালারি কুরফাল, স্বর্ণ ঈগল এক একটা ইয়া 10 গ্রাম হইব, গোটা মানুষ খাইয়ে লায়, কয়েক টুকরা করে গিলি গিলি খাইয়ে লায়। এক একটা স্বর্ণ ঈগল ছোটখাটো একটা হেলিকপ্টারের মতো। পশ্চিমী দুনিয়ায় কিছু কিছু রসিক মানুষ যাদের বিশাল বিশাল খামার আছে, বাড়ি আছে অতিরিক্ত, সেখানে এই স্বর্ণ ঈগল এটা পালন করে, পোষ মানায়। তো নমরুদের আমল এটা ছিল। তখন তো আর হেলিকপ্টার ছিল না, উড়োজাহাজ ছিল না, ছিল কোন রকেট স্পেস এগুলোও ছিল না। এখন ওই উজির আজম টাওয়ার বানাই একটা মার্কা খোদা হুজুর বানাইছি, গিয়ে দেখে আসেন ওই নি। নমরুদ চাইটাই কয় হ্যাঁ ফিট, মন মতো হইছে, আমি যেমন চাইছি। এবার উজির জিজ্ঞাসা করে খোদা হুজুর এটা দিয়ে কিরবেন? লেয়ালি আত্মালেউ এলা ইলাহি ইব্রাহিম, ইব্রাহিমের খোদার খবর লইম, এটার উপর ইব্রাহিমের খোদার খবর লইব। কেমনে লইবেন? আমার এক গোসা তীর দে, তীর এটা লইছে বুড়া বাঁধি। এইবার একটা তীরের কামটা ওই যে ধনুক দেখছেন তো, আগে হল আইনে খেলাইতো, এখন আর এগুলো দেখি না। এখন সে একটা ধনুক নিল, পাকা লোহার তৈরি, আর এখানে একটা ব্যাগের মধ্যে এতগুলা তীর, সবগুলার মাথায় বিষ মেখেছে, বিষ মেখে এইবার উজিরকে বলল, আমার যে স্বর্ণের কুর্সি চেয়ার, এটা চারটা পায়ার মধ্যে চারটা পোষাই গেলে ঠ্যাং বাঁধ, ঠ্যাং। এখন ঈগল পাখির ঠ্যাঙে তার এই সিংহাসন চারটা পায়ে চারটা লাগাই। এবার পোষাই গেলে হুইসাল দিছে, উপরের দিকে যা, উপরের দিকে। এখন ঈগল উপরের দিকে যায়, তার চেয়ার নিয়ে যায় আর কি।
হাম্মাদিল আরশ, যেই ফেরেশতারা আরশকে বহন করে আসে, ধারণ করে, তারা কয় খোদা, এতদিন ইব্রাহিমের পালা আসিল, আজকে তোমার পালা শুরু হয়েছে। খোদা কয় কি হয়েছে? কই যে আইতে আছে, তোমারে ফায়ার করবে। ইব্রাহিমকে জিজ্ঞাসা, কিরে নাস্তিক, তোরে কে বাঁচাইছে? ইব্রাহিমের ছোট্ট করে কইছে, আমার উপর আল্লাহ, আমার উপর আল্লাহ। উপর আল্লাহ, উপর আল্লাহ কই কই তুই আর রাজত্বের 12টা বাজাইছ। স্টপ স্টপ, তুই থাম, তোর উপর আল্লাহ আজগা শেষ করে আসি, কাল থেকে যেন এই কথা কইতে না পারিস। এবার সে উপরের দিকে যায়, ফেরেশতারা কয় রব্বুল আলামিন আজকে তোমার পালা আইতে আছে। ডাকাইয়া রাখা আহে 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 আহে। ইব্রাহিমের খোদাকে আইতে দাও, আমি তো কারো আশা নষ্ট করি না, বেচারা বড় আশা করি আইয়ে। এইবার দূর বহু দূর যাওয়ার পরে তীর একটা নিয়ে এক করে আরস বোধহয় এই বরাবর হইব, কেন যে বোধহয় আরস দেখছে কেন? আমরা তো সাততলা বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরের বাসিন্দা, গ্রাউন্ড ফ্লোর বিল্ডিংটা সাততলা, সাবা সামাওয়াতিন তেবাকা, স্তরে স্তরে সাততলা বিল্ডিং, আমরা হইলাম গ্রাউন্ড ফ্লোর। আর আল্লাহকে সূর্য, চাঁদ, অগণিত গ্রহ নক্ষত্র, মিল্কি ওয়ে, ছায়াপথ, গ্যালাক্সি, এই সব দিয়ে আমি গ্রাউন্ড ফ্লোরটারে সাজাইছি। কেন সাজাইছি? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। জমিনে মানুষ বসবাস করবে, আমার সবচেয়ে আদরের সৃষ্টি, আমার সবচেয়ে সুন্দর সৃষ্টি, আমার সবচেয়ে বিবেকবান সৃষ্টি। মানুষের মধ্যে বুদ্ধি বোধ আর কারো আছে? মানুষের মধ্যে সুন্দর বোধ আর কারো করে বানাইছে? মানুষের মধ্যে বুদ্ধিমান বোধ কোনো মাখলুকের আছে? সব দিকে সবার উপরে কে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকওয়িম। এখন তীর যখন শাঁ করে উপরের দিকে মারছে, নমরুদ তার আরশও দেখে না, ইব্রাহিমের খোদারাও দেখে না। কই যেই দূরে আইসি এবার তীর জোরে মারলে বোধ হয় তার এখান দিয়ে ঢুকে ওইখান দিয়ে বার হয়ে যাবো, শাঁ করে মেরেছে। আল্লাহ জিব্রাইল কয়, ইযহাব ইয়া জিব্রাইল, তাড়াতাড়ি যাও, মাথার মধ্যে এক বিঘত টাটকা রক্ত লেপি দাও তীরের মাথা। জিব্রাইল কয়, রব্বুল আলামিন রক্ত মাই দিলে কি হইব? কাহারে যদি রক্ত মাই দাও, তীরটা আবার ওর আরশের উপরে সিংহাসনের উপরে ফিরেই দিও, রক্ত মাইটাই, তাইলে হাতে কইব অপারেশন সাকসেসফুল। আমি ইব্রাহিমের খোদা মারা গেছি, রক্ত মাখাই তীর আবার ফিরে আসছে। ভাই খুশি রে খুশি, কাজ যে ইব্রাহিমের খোদারে মারছি, এবার জমিনে যে হেতার লগে খেলা হবে, খেলা খেলা, সবকিছু খেলা নয়, খেল খতম হতে বেশি দেরি লাগে না, ঠিক কিনা বলেন? যেখানকার ভাষা সেখানেই প্রয়োজন, প্রযোজ্য। আমি কারো রেফারেন্সে কথা বলি না। নমরুদ বলছে খেলা হবে, এখন ইব্রাহিমের খোদা এমন খেলান খেলাইছে ভাই, যখন এক বিঘত রক্ত লাগাইয়া দিছে, নমরুদকে আসিলে হাতে একজন ইব্রাহিমের হেতার নাম আমার ডিস্টার্ব করতো, আজকে হেতার খেল খতম, খেল খতম বুঝছেন তো? এইবার তাড়াতাড়ি ব্যাবিলনে ফিরে এসেছে। এসে এই নাস্তিককে ইব্রাহিম রে বলাই, ইব্রাহিম রে বলা, শিকল বান্ধা হাতে পায়। আরে সেইভাবে আল্লাহ নবীকে হাজির করা হলো। নমরুদকে মুইয়া মুইয়া চেয়ারের কাছে নিছে। এখন ইব্রাহিম যখন খাড়াইছে, তীর বার করছে, উপর আলা উপর আলা কইকে আমারে ডিস্টার্ব করস, আমারে এই করস সেই করস, তোর উপর আলার খেল খতম, শেষ করিয়ে আসি। ইব্রাহিমকে কেমনে এই চা হান্দাইছে কদ্দুর, ওই যে রক্ত লাগাইছে। কোন যুগে কোন বেঈমান সাদ্দাদ নমরুদ তারা যদি কুফরির পথে যায়, আল্লাহ তাদের সামনে এমন উপায় উপকরণ তৈরি করে দেন যাতে করে তাদের কুফরিটা আরো শক্ত হয়, আরো ম্যাচিউর্ড হয়। আর কোন মানুষ যদি আল্লাহর ইবাদতের পথে যায়, তখন আল্লাহ তার ইবাদতটাকে আরো শক্ত, আরো শক্ত, আরো পারফেক্ট, আরো নিখুঁত, নির্মূল, নিরঙ্কুশ করে দেয়। হামান শাহ ফালিয়ুমিন, কুফরি করতে চাও বাধা দেব না। আমান শাহ ফালিয়াকফুর, কুফরি করতে চাও ঠেকাবো না। আমি আল্লাহ যদি তোমার কুফরি কাজে বাধা দেই, তাইলে আর তোমার স্বাধীন ইচ্ছা এটার কোনো দাম নাই। গরুর দড়ায়ও রশি, তোমার গলায়ও, কিন্তু গরুর দড়ি দেয়া যায়, এটা জাহিরি। আমাদের গলায় একটা দড়ি আছে, এটা দেখা যায় না, এটা বাতিনি। কোরআন এটাকে বলছে তিলকা হুদুদুল্লাহ, শরীয়ত সীমা রেখার রশিতে আপনি বাঁধা আছেন, বিবেকের খুন্ডা এখানে আছে, ধর্মের গিরা বাঁধন এখানে আছে। আপনি যদি এই দড়ি কোরআনের শরীয়ত সীমা রেখা মেনে চলেন, তাহলে আল্লাহর নূরের তৈরি ফেরেশতার চাইতে আপনার সম্মান বেশি। আর যদি আল্লাহর এই বাতিনি রশি, হুদুদুল্লাহ, শরীয়তের রশি বাঁধন, এগুলাকে যদি আপনি না মানেন, উলায়কা কালা নাম বালহম, তুই শুধু কুত্তা না, গ্রামের কুত্তা দি গ্রেট।
কুত্তা দি ভাই, গ্রামের একটা কুত্তা ব্যারামে ধরে গেছে, ধরতে ধরতে পশম সবগুলা পড়ে গেছে, ছাই রঙের চামড়া আছে। এরপরে কুত্তাটার গায়ে কয়েক জায়গায় বড় বড় ক্ষত, দগদগে ঘা, গার মধ্যে বড় বড় কেড়া, শুধু কিলবিল কিলবিল করে। কুত্তা যে রাস্তা দিয়ে যায় সবাই ওয়াক থু ওয়াক থু ওয়াক থু, কি গন্ধ রে বাবা, কি গন্ধ, সবাই লাখে কাপড় দেয়। উলাইকা কালা নাম বালহুম, আল্লাহু আকবার। ওই যে পৌঁছা কুত্তা, তুই যদিও গার মধ্যে স্প্রে লাগাস, দামি পোশাক পরস, তুই মনে রাখিস বিবেকের উপরে বহিয়ান সম্রাট আশরাফুল মাখলুকাত সুন্দর সৃষ্টি সবচেয়ে বুদ্ধিমান করে বানিয়েছি। যখন এইটা আমার পথে, আমার খাতে, আমার দিনের পথে লাগাইলি না, তোর কুত্তার খাতে আমি নাম লেখাই দিলাম, তোর জায়গা কোথায়? বালহম। ওই হংসা লাগা কুত্তা হিগা তনু তুই আরো। তা আপনি ইচ্ছা করলে আপনাকে ফেরেশতার উপরে উঠাইতে পারেন, এবাদত বন্দিগির মাঝখানে পারেন। আপনি নামাজ পড়েন, রোজা করেন, দিন মানেন, আপনি শরীয়ত মানেন, আল্লাহ নূরের তৈরি ফেরেশতারাও আপনাকে সেজদা করবে। ফেরেশতাদের চেয়ে আপনার সম্মান বেশি। আর আপনি গুনাহ করতে করতে, পাপ করতে করতে নিচে নিচে নামান নামান, আল্লাহকে ফামান শাহ ফালিয়াকফুর, আমান শাহ ফালিয়ুমিন, আমান শাহ ফালিয়াকফুর। যে চায় উপরের দিকে ধর্মের পথে আসুক, যে চায় নিচের দিকে অধর্মের পথে যাক। ইন্না আতাদনা লিজালিমিনা নারান আহাতা বিহুম সুরাদিকুহা। কি ডাইরেক্ট কথা দেখেন, কথার মধ্যে কোনো রাগ ঢাক আছে, কোনো কিছু আছে? এইবার শেষ কথা, সব যুগে ফেরাউনের শক্তি বেশি আছিল, মুসার শক্তি কিছু আছিল না। ফেরাউনের হাতে ক্ষমতা ছিল, রাজত্ব ছিল নাকি, সেনাবাহিনী, সরকার, আইন, টাকা পয়সা সব ফেরাউনের হাতে ছিল, নমরুদের হাতে সব ছিল। মুসার কাছে কিছু আসিল না, ইব্রাহিমের হাতেও কিছু আসিল না। যখন এই ইব্রাহিম মুসা, নমরুদ ফেরাউন যখন সংঘাত হলো, সংঘাত, তখন নমরুদ জিতে গেছে। নমরুদ জিতছে কি ভাই? ইব্রাহিমের তো কোনো সেনাবাহিনী আসিল না, আসিল কোন জনবল, পয়সার বল, কিচ্ছু আসিল না। কামিন ফেয়াতিন কালিলাতিন গালাবাত ফেয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। তাইলে ইমানের বলে বলিয়া নয় ইব্রাহিম টিকে গেছে, মুসা টিকে গেছে, সকল যুগে ইসলাম টিকে গেছে। অকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এইভাবে যত দুর্বল হোক কিয়ামত পর্যন্ত হক যেটা সেটাই টিকে থাকবে।
যা আল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আপনারা হক পথে থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করবেন, আল্লাহকে আমরা মেনে চলবো, আল্লাহর হুকুম হাকাম ন্যূনতম ন্যূনতম যতটুকু না হলে হয় না, আমরা দিন মানার চেষ্টা করব, কোরআন মানব, কোরআনের পথে যাব।